হাদিস ও কোরআনের কিছু কথা বলার জন্য আপনারা এসেছেন, আলহামদুলিল্লাহ। আপনাদের মতো জ্ঞানী গুণী ব্যক্তিদেরকে সাথে এবং সঙ্গে নিয়ে আজকে এই রোজার মাসে রোজা কেন্দ্রিক কথা না বললে কেমন কেমন হয়ে যায় বক্তব্য। তাই রোজার মাসে রোজাকে কেন্দ্র করেই কিছু বিষয় নিয়ে আমি আলোচনা করব। বিষয় ভিত্তিক, বিষয়ের বাইরে কথা বলি না, এটা আপনাদের জানা আছে। আমার আজকের বক্তব্যের বিষয় সিয়াম ও রমজান। আজকের বক্তব্যের যেটি বিষয় সেটি হচ্ছে সিয়াম ও রমজান। সিয়াম ও রমজান, সিয়াম মানে রোজা, রমজান একটি মাসের নাম। তো সিয়াম নিয়ে গুটি কয়েক কথা বলি, তারপর রমজান মাস নিয়ে কিছু কথা বলবো। সিয়াম এটা আমরা সবাই জানি, আরবি শব্দ, এটাকে আমরা ফার্সি শব্দ রোজা হিসাবে চিনি, জানি। তো এই রোজার মাসে আমরা একটা একটা করতে এই সিয়াম বা রোজা, সিয়াম কথাটা সাইডে রেখে, যদিও কোরআনের কথা আর রোজাটা হচ্ছে ফার্সি কথা, কিন্তু আমাদের বুঝতে সুবিধা হবে তাই আমি রোজা বলছি। তো রোজা আমাদের কাছে একটা একটা করে আজকে একুশ পার হয়ে গেল, দিয়ে বাইশ নম্বরে দাঁড়িয়ে গেল। মানে অনেকেই অনেকে জিজ্ঞাসা করবেন তো তুমি কিসে পড়ো? তা সোজা সাপটা বোঝানোর জন্য অনেকে বলে এগারো ক্লাসে পড়ি, কেউ বলে বারো ক্লাসে পড়ি, এরকম বলে, আবার ইলেভেন টুয়েলভ বলে, বিভিন্ন কিছু। তো আমরা একুশ একুশ নম্বর ক্লাস পার করে বাইশ ক্লাসে ভর্তি হয়েছি। মানে একুশটা রোজা পার করে বাইশ রমাজানের তারাবি পড়ে এখানে আপনারা আমরা বসে আছি। মানে বাইশ নম্বর ক্লাসে আমরা ভর্তি হয়েছি, ক্লাস চালু আছে, তারাবির নামাজ হয়ে গেছে, মানে ক্লাস চালু হয়ে গেছে বাইশ ক্লাসে। তো এই বাইশ ক্লাসের সাবজেক্ট একটা খুব কড়া, সেটা হচ্ছে পিপাসা। আমাদের রাঢ়ের এলাকায় বলে তিসা লাগা, এটা আপনারা তো বুঝতে পারবেন না, মানে ভালো ভাষা হচ্ছে পিপাসা লাগা, জল তেষ্টা পাওয়া। তো এই পিপাসিত হওয়া, পানির আমাদের চাহিদা বেড়ে যাওয়া, এই একটা সাবজেক্ট মেনে নিন এটা আপনারা, এটাও একটা সাবজেক্ট। পানাহার ত্যাগ করা, জনসম্ভোগ ত্যাগ করা, মিথ্যা কথা বলা ত্যাগ করা, পরনিন্দা পরচর্চা ত্যাগ করা, এগুলো হচ্ছে সব রোজার এক একটা সাবজেক্ট।
তো সব থেকে পানি ত্যাগ করাটা এখন সব থেকে কষ্টের সাবজেক্ট, এটা আমাদের কাছে খুবই কষ্টের। মানে তিন থেকে চার দিন ধরে ওয়েদারটা চেঞ্জ হয়ে তাপমাত্রা অনেক বেড়েছে আর পিপাসা অনেকটা বেশি পেয়ে যাচ্ছে, আমাদের অনেকের প্রয়োজন হচ্ছে পানির। তো এই পানি না খাওয়া সাবজেক্টটা খুব কষ্টের সাবজেক্ট আমাদের কাছে। এই কষ্টের রোজা আমরা একটা একটা করে পার করতে করতে বাইশ নম্বর ক্লাসে আমরা পা দিয়েছি। খুব কষ্টের সঙ্গে আমরা রোজাগুলোকে পার করছি। আপনারা বলবেন, ভাই আফজাল হোসেন, রমজান মাসের যে সিয়াম বা রোজা, এই যে রোজার কষ্ট, একই কম কষ্ট হয় গো মাওলানা? তো এত কষ্ট আল্লাহ আমাদেরকে কেন দিচ্ছেন? এই জায়গাটাতেই ওই বক্তব্যটা ওই মসজিদে শেষ হয়েছিল। এই জায়গায় নিশ্চয় আপনাদের মনে আছে যে এত কষ্ট আল্লাহ আমাদেরকে কেন দিচ্ছেন? এই যে রোজা কষ্ট, এই কষ্ট আল্লাহ আমাদেরকে কেন দিচ্ছেন? পানি পান করা, খাবার না খেতে পাওয়া, আর অন্যান্য যেসব রোজার হাল আমাদেরকে দূরে থাকতে হচ্ছে, এই কষ্ট আল্লাহ আমাদেরকে কেন দিচ্ছেন? তো ভাই আপনারা বলেন তো, আপনার সন্তানের বা আপনার স্ত্রীর বা আপনার ভাইয়ের টাকা পয়সা দিয়ে নার্সিং হোমে গিয়ে ডাক্তারকে দিয়ে পেটে কেন ছুরি চালিয়ে নিচ্ছেন বলেন? এই যে আমাদের মিলন অসুস্থ, বুরহানের ভাই, অ্যাক্সিডেন্ট করার পরে তাকে পাটা অপারেশন করতে হয়েছে, টাকা পয়সা দিয়ে ছুরি চালিয়ে নিতে হয়েছে। তরিকুলো হাত আপনার কি অ্যাক্সিডেন্ট করে হাত ফাটালছে, তো টাকা পয়সা দিয়ে সেলাই করতে হয়েছে। আমাদের ডাক্তার জামশেদ মোল্লা সাহেব খুব ভালো মানুষ, হ্যাঁ এত ভালো মানুষ এই লোকটা। আমি হসপিটালে একদিন মাকে নিয়েছিলাম, অনেক লোক হসপিটালে, কত লোক তো আপনার বলা শেষ করা যায় না। তো এত লোকের ভিতরে উনি আপনার সেদিন ওনার ডিউটি ছিল জামশেদ মোল্লার, তো উনি ডিউটিতে যেতে গিয়ে আমাকে দেখিনি, আমার কাছে গিয়ে সালাম দিয়ে বলছে, মাওলানা সাহেব ভালো আছেন? তো আমি ভাবলাম যে লোকটা কত মানে মানে এক কথায় আলেম প্রিয় মানুষ। আপনি আফজালকে সাইডে রেখে দেন, আলেম প্রিয় মানুষ কতটা, আমি সেদিন আমার খুব ভালো লেগেছে ভদ্রলোকের ব্যবহারটা। তো যাই হোক, আমি বলতে চাচ্ছিলাম উনি একজন ল্যাপ্রোস্কোপিক সার্জেন। তো অনেকে আমরা টাকা দিয়ে জামশেদ মোল্লাকে টাকা দিয়ে ছুরি চালান করায় পেটে, কিন্তু কেন টাকা দিয়ে ছুরি চালিয়ে নিচ্ছেন? যে স্ত্রীকে নিয়ে গিয়ে, আব্বাকে নিয়ে গিয়ে, মাকে নিয়ে গিয়ে, নিজে গিয়ে টাকা দিয়ে পেটে ছুরি চালিয়ে নিচ্ছেন, কেন করছেন? তো আল্লাহ আমাদেরকে কেন কষ্ট দিচ্ছেন? ডাকাতের ছুরি আর ডাক্তারের ছুরি তো এক নয়। ডাক্তারের ছুরিতে একটা মানুষের প্রাণ বাঁচে, আর ডাকাতের ছুরিতে একটা মানুষের প্রাণ যায়, তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তিনি যে কষ্ট দিচ্ছেন বন্ধু গো আমার, এটা ডাকাতের ছুরি নয়, এটা হচ্ছে ডাক্তারের ছুরি। আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে আমার তিনি যে আমাদেরকে পানাহার না করে থাকতে বলেছেন, আল্লাহ যে আমাদেরকে যৌন সম্ভোগ থেকে দূরে থাকতে বলেছেন, আল্লাহ যে আমাদেরকে মিথ্যা কথা ও কাজ থেকে দূরে থাকতে বলেছেন, এত কষ্ট করতে বলেছেন, কিন্তু তিনি আল্লাহ যে মেহেরবান, আল্লাহ যে দয়াবান, আল্লাহর দয়ার শেষ নাই, আল্লাহর মায়ার শেষ নাই। তবুও আপনাদের মতো আমাদের মতো সারা পৃথিবীর মুমিন ও মুমিনাদেরকে আল্লাহর রোজা কষ্ট করিয়ে নিচ্ছেন, তিনার হচ্ছে ডাক্তারের ছুরি। আল্লাহ এত দয়াবান, এত মেহেরবান। বন্ধু গো আমার, একটু ইশারা আপনাকে আমি দিই, তিনি কত বড় আল্লাহ দয়াবান। আর অত বড় দয়াবান হওয়া সত্ত্বেও তিনি আমাদেরকে রোজা কষ্ট দিচ্ছেন। আল্লাহ কত বড় দয়াবান শুনে নিন, আল্লাহ রাব্বুল আলামিনের হচ্ছে একশো ভাগ দয়া। একশো ভাগ দয়ার ভিতরে নিরানব্বই ভাগ দয়া তিনি তিনার কাছে জমা রেখেছেন। এক ভাগ দয়া আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন, এক ভাগ দয়ার ভাগ পেয়েছে সারা পৃথিবীর আপনার মা, আমার মা, আমার আব্বা, আপনার আব্বা, আপনার ভাই, সারা পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষ এক ভাগ দয়ার সামান্য কিছু ভাগ পেয়েছে। জীব জন্তু, ঘোড়া হাতি থেকে শুরু করে বাঘ ভাল্লুক থেকে শুরু করে বিষধর সাপ পর্যন্ত, মুরগি পর্যন্ত, তারা সবাই আল্লাহর যে একশো ভাগের ভিতরে এক ভাগ দয়া দুনিয়াতে দিয়েছেন, ওই এক ভাগ দয়া সারা পৃথিবীর সমস্ত জীব জন্তুর উপরে আল্লাহ ভাগ করে দিয়েছেন। ওই এক ভাগ দয়ার সামান্য দয়া ভাগ পেয়ে আপনার মা, আমার মা, আপনার মায়ের পেটে আপনি যখন ছিলেন, আমি যখন ছিলাম, মায়ের পেটে যখন আট মাসের ন মাসের ছিলাম, চলাফেরা করিনি, তখন শুধু মায়ের পেটেই ছিলাম। মা সারাদিন কাজ করে, কাম করে, কষ্ট করে বেলা দেড়টার সময় তিনি খেতে বসেছেন গোসল করে, আর দুই থেকে চার লোকমা খাবার খাওয়ার পর মায়ের পেটে তখন আপনি আমি লাথি মেরেছিলাম, ঘুষি মেরেছিলাম, নড়াচড়া দিয়েছিলাম, মায়ের পেটে বেদনার সৃষ্টি হয়েছিল। জনম দুঃখিনী মা আর খাবার না খেয়ে এক গ্লাস পানি পান করে খাবারের থালা ঠেলে ফেলে দিয়ে, শাড়ির আঁচল দিয়ে, চাদরের আঁচল দিয়ে, ওড়নার আঁচল দিয়ে চোখটাকে মুছে মা কষ্ট করে থেকে গেছেন। এইরকম দয়া কিসের ভাগ পেয়ে একশো ভাগের ভিতরে যে এক ভাগ দয়া আল্লাহ মাকে দিয়েছেন, এক ভাগের সামান্য দয়া মাকে ভাগ দিয়েছেন। মা ওই সামান্য দয়ার ভাগ পেয়ে বাচ্চাকে এত বেশি ভালোবাসে। আপনি যখন ছয় মাসের ছিলেন, আপনি যখন এক বছরের ছিলেন, আপনার কষ্ট কাঠিন্য হয়েছিল।
একদিন পায়খানা হয়নি, দুই দিন পায়খানা হয়নি, তিন দিন পায়খানা হয়নি। বন্ধু গো আমার, আপনার জন্য চেম্বারে দেখানো হয়েছিল, হাটগাছাতে দেখানো হয়েছিল, গজধরপাড়ায় দেখানো হয়েছিল, বহরমপুরে দেখানো হয়েছিল, আপনার পায়খানা হয়নি। মায়ের বাবার বাড়ি হচ্ছে পুলিন্দা। মা বাচ্চাকে নিয়ে বাবার বাড়ি গেলেন, মা বলছেন আমাদের সারগাছিতে ভালো ডাক্তার আছে, নিয়ে এসো। মা তার এক বছরের বাচ্চাকে বাবার বাড়িতে নিয়ে চলে গেল। বেলা আড়াইটার সময় পৌঁছে গেল। তিন দিন বাচ্চার পায়খানা হয়নি। মা বাচ্চার দয়াতে মায়াতে ভালোভাবে খাবার খায়নি। মায়ের বাড়ি গিয়ে গোসল করে একটু শান্তি করে খেতে বসেছে। বাচ্চা মায়ের থালার পাশে আছে, আট মাসের ন মাসের এক বছরের বাচ্চা হামাগুড়ি দিচ্ছে, বাচ্চা মায়ের আশেপাশে ঘোরাঘুরি করছে। মা তিন দিন পরে আড়াইটার সময় বাবার বাড়িতে গিয়ে চারটি খেতে বসেছেন গোসল করে। আর তিন দিন ধরে বাচ্চার যে পায়খানা হয়নি, ওই অবস্থাতেই বাচ্চা মায়ের থালার পাশে পায়খানা ফিরে দিয়েছে। পৃথিবীর প্রত্যেকটা মানুষ বাচ্চার তিন দিন না পায়খানা হলে পরে যখন পায়খানা হবে সবাই নাকে তারা কাপড় দেবে, হাত দিবে, আঙুল দিবে, নাক ঢাকবে। আর আপনার মা, আমার মা, আমার ভালোবাসার মা, বাচ্চার পায়খানা হওয়ার পরে মা জোরে সোরে বলে উঠেছিলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ গো তোমার শুকরিয়া আদায় করছি, আমার বাবুর তুমি, আমার ছেলের, আমার মেয়ের, আমার বাচ্চাটার আল্লাহ তুমি কষ্টকে দূর করে আমার বাচ্চার পায়খানার তুমি ব্যবস্থা করে দিয়েছো। এ হচ্ছে মা। কিসের ভাগ? এত দয়া কিসের? এত মায়া কিসের? একশো ভাগের ভিতরে যে এক ভাগ দয়া, এক ভাগের ভিতরে পৃথিবীতে যত জীবজন্তু আছে তার ভিতরে আপনার আমার মা। সামান্যতম একটু ভালোবাসা, সামান্যতম একটু আপনার দয়ার ভাগ পেয়ে মা ছেলেকে এত বেশি ভালোবাসে। এবার আপনি ভাবুন আল্লাহর দয়া কত, এবার আপনি ভাবুন আল্লাহর মায়া বান্দার উপরে কত হতে পারে। নিরানব্বই ভাগ দয়া যার কাছে জমা আছে সে আল্লাহ মালিক, আমরা তাদের গোলাম, আমরা তিনার গোলাম। তাহলে তিনি আমাদের প্রতি কত ভালোবাসা রেখেছেন, তিনি আমাদের প্রতি কত দয়াবান, তিনি আমাদের প্রতি কত মেহেরবান। তাহলে বলুন ওই আল্লাহ কেমন করে ছুরি চালাচ্ছেন আমাদের উপরে? এটা ডাক্তারের ছুরি, এই ডাকাতের ছুরি নয়। আল্লাহ যে আমাদেরকে এটা নিষেধ করেছেন পানাহার ত্যাগ করা, কষ্ট, রোজা রাখো এক মাস, এ কারণেই আল্লাহ উত্তর দিচ্ছেন। তিনি অত বড় মেহেরবান হয়ে কেন কষ্ট দিচ্ছেন বান্দাকে? আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন। সূরা বাকারা একশো তিরাশি নম্বর আয়াত, হাজার হাজার বার আপনারা ওয়াজ শুনেছেন এই আয়াতে। আমি এজন্য এই আয়াতের তাফসিরে যাচ্ছি না, শুধু এতটুকু টেনে নিয়ে এলাম, লাআল্লাকুম তাত্তাকুন। রোজা এ কারণেই তোমাদের প্রতি অপরিহার্য করেছি, এই রোজা এত কষ্ট তোমাদেরকে দিয়ে নিচ্ছি এ কারণে, লাআল্লাকুম তাত্তাকুন, প্রধান কারণ তোমরা একটা সার্টিফিকেট পাবে। রমজান মাসের এই কষ্ট করে, রমজান মাসের পানাহার ত্যাগ করা কষ্ট, যৌন মিলন না করার কষ্ট, মিথ্যা কথা বলা, পরনিন্দা পরচর্চা থেকে বেঁচে থাকা, পরেজ করা, এটা ছোটখাটো ব্যাপার নয়, এতে থেকে বেঁচে থাকার একটা কষ্ট। এই যে কষ্টগুলো দিচ্ছি তিনটা বিষয় নিয়ে, কমন বিষয়, কমন সাবজেক্ট তিনটা রোজার, তো এই সাবজেক্টগুলো পড়িয়ে এক মাসের ট্রেনিং করিয়ে এক মাসের প্রশিক্ষণ দিয়ে মাসের শেষে একটা সার্টিফিকেট তোমাদেরকে দেওয়া হবে, লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া নামক সার্টিফিকেট তোমরা পাবে। এ কারণেই রোজা তোমাদের উপরে অপরিহার্য দায়িত্ব আমি চাপিয়ে দিয়েছি, রোজার কষ্ট এ কারণেই চাপিয়ে দিয়েছি, তোমরা রোজা প্রশিক্ষণ করে একটা সার্টিফিকেট পাবে এ কারণে। জানি না আমি আপনাদেরকে কতটা বোঝাতে পারলাম। তাহলে রোজা রেখে একটা সার্টিফিকেট পাওয়া যাবে, সার্টিফিকেটটার নাম কি? তাকওয়া। মৌলভী সাহেব বাংলা বলেন, নাহলে অসুবিধা আছে। হ্যাঁ, তাকওয়া, আল্লাহ ভীতি, আল্লাহ ভীরুতা, আল্লাহর ভয়, একটা অ্যান্টিবায়োটিক। এবার বুঝে গেছেন। সেটেল সিভি নাকি বলছে আমাকে জামশেদ মোল্লা লেখা ছিল, আমার একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, এক বছর হলো সম্ভবত, আর আপনার ক্লাভাম ছশো পঁচিশের পরে ওর স্থান, মানে হাই অ্যান্টিবায়োটিক আর কি, মানে এখানে নটা সেলাই হয়েছিল এদের এইখানটায় পড়ে যেয়ে, মানে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, ভর্তি ছিলাম। তো পরে জামশেদ মোল্লার কাছে নিয়ে এলো তরকুল ভাইরা, দিয়ে আমার চিকিৎসা হয়েছিল হসপিটালে ভর্তি থাকার পরে। তো উনি ওই ট্যাবলেটটা লিখেছিলেন হাই অ্যান্টিবায়োটিক, মানে এই যে কেটে ফেড়ে গিয়েছিল সেলাই, আর অন্যান্য জায়গাও কিছু খাম হয়েছিল, ওষুধ কিন্তু শুধু উনি এ জায়গার জন্য লিখেছিলেন, বাকি শরীরে যত কাটা ছেঁড়া ফাড়া আছে এক অ্যান্টিবায়োটিকে সব ঘা শুকাবে। আপনার এখানে অ্যাক্সিডেন্ট করে এখানে এখানে যেখানে আপনার খাম হয়ে গেল, পরে আপনার নখ কাটতে গিয়ে এখানটা কেটে গেল, আবার আপনার ঠোঁট ফেটে গেছে শীতের সময়, আরো যত কাটা ফাড়া ছেঁড়া আছে এক অ্যান্টিবায়োটিক সব ঘা শুকাবে। মোল সাহেব ডাক্তারেরও করেছেন নাকি গো? না না, এক আমি শুনে শুনে বলছি ভাই, আমি পড়িনি। বলছিলাম এক ট্যাবলেটে সব ঘা শুকিয়ে যাবে। তো আল্লাহ ভীতি, আল্লাহর ভয়, এই সার্টিফিকেট লাভ করতে পারলে আপনার আল্লাহর ভয় থাকলে ইসলাম যতগুলো কাজকে ঘৃণা করে আপনি সব থেকে বেঁচে যাবেন। ইসলাম যতগুলো কাজকে পছন্দ করে আপনার সেই কাজগুলো করা সব সহজ হয়ে যাবে। তাকওয়া যদি আপনি অবলম্বন করতে পারেন, আল্লাহ ভীতি নামক যদি আপনি সার্টিফিকেট এই রমজান মাসের রোজা রেখে পেয়ে যেতে পারেন, এই সার্টিফিকেটটা আপনি কত বড় লাভবান হবেন। আপনি পানাহার ত্যাগ করে এক মাস আপনি সার্টিফিকেট পেলে পরের যে হারাম মাল আপনার রোজা কবুল হয়ে গিয়ে সার্টিফিকেট যদি পেয়ে যান, পরের এক মুঠ মাল হারাম মাল আপনার আর নিতে ইচ্ছা করবে না, আপনি দূরে থাকবেন।